বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আছি আমি বাংলাদেশের অনেক সুন্দর জেলা, সুন্দর জায়গা সিলেট। এই সিলেট হচ্ছে চা বাগানের জন্য বিখ্যাত, আমরা সবাই জানি। সো আজকে আমি আপনাদেরকে সুন্দর একটা ভিডিও উপহার দেব। আমি তুলে ধরার চেষ্টা করব এই চা বাগানে যারা কাজ করে, দৈনন্দিন জীবন ওরা কিভাবে চালায় এই চা বাগানে কাজ করে, এবং তারা কি করলে কত টাকা পায় এবং সরকার তাদেরকে কি সুযোগ সুবিধা দিচ্ছে, এগুলো আমি আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আসুন আমরা ভিডিওটা দেখি। আমি এক চা বাগানের কর্মীর ইন্টারভিউ নিয়েছি। এই ইন্টারভিউটা আপনাদের সামনে এখন আমি সরাসরি তুলে ধরবো। চলুন ইন্টারভিউটা দেখে যা দেখে নেওয়া যাক।
ও, এটা দিয়ে এটা দিয়ে গ্রিন টি বানানো হয়।
গ্রিন টি যেটা আমি খাই।
এটার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা। আর নয় হাজার টাকা এক কেজি, এক কেজির দাম নয় হাজার টাকা।
কেজি।
এই যে দেখুন, এটা এটা দিয়ে গ্রিন টি বানানো হয়, একেবারে অনেক সুন্দর।
এই no no no, don't waste it.
Thank you.
ছেলে মেয়ে খাওয়াই মুখে আর নিজে খাই না।
খাওয়া কিভাবে?
এরপরে এটা আমরা চা পাতা বুড়া করে খাই, ভর্তা করে।
ওটা ভর্তা করে খান?
কি দিদি?
হুম,
ওয়াও,
এটা দিয়ে ক্ষুধা মেটানোর জন্য এটাই খাই। সবজি কিনতে গেলে তখন দেড়শো একশো টাকার কোনো সবজিই নেই বাজারে।
ও অনেক টাকা লাগবে, সবজি পাওয়া যাবে না। ওহ, অনেক কষ্ট আপনাদের,
মাছ কিনতে গেলে তো নর্মাল মাছটা কিনতে গেলে চারশো তিনশো।
অনেক টাকা, মাছের দাম অনেক।
কি করবেন, এটা দিয়ে আমরা তিন বেলা খাই।
আল্লাহ, শুধু শুধু তিন কেজি আটা এক সপ্তাহে,
বাগানের মানুষ যে কষ্টে থাকে এটা তো কেউ জানে, আর সরকার তো আর দেয় না।
কেউ জানে না। হ্যাঁ, মানে বড় বড় কোম্পানিরা এসে নিয়ে যেতেছে সবকিছু।
এই যে এটা বললাম না, আপনি যে গ্যারান্টি পাতাটা নিলেন, যে উঠাইলেন, এটা নয় হাজার টাকা, কিন্তু আমাদের কয় হাজার টাকা দেয়,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওইটাই, ইয়া ওটা এটাই এটাই আসলে।
কয় টাকা দেয় হিসাবে, কয় টাকা আমাদের দেয়?
হ্যাঁ,
আর এই যে এটার মধ্যে গুটি থাকে, গুটি ফল থাকে, ফলটা একশো পাঁচশো উঠাইলে এই নিচের গাছের নিচে থাকে, পাঁচশো উঠাইলে একশো সত্তর টাকা
ওই ফলটা দিয়ে কি করে?
বীজ করবো।
ও বিচি করে।
এটা এটা মনে করেন এটা হলো মা গাছ, এটা থেকে বীজ, হ্যাঁ এটা হলো মা গাছ।
হ্যাঁ, ওই জায়গায় অনেকগুলো অনেকগুলো গাছ দেখছি, অনেক বড় বড় গাছ। ওগুলা থেকে আপনারা মানে বীজ সংগ্রহ করেন? আ ওকে ওকে।
এই যে আপনারা আসার সময় দেখছেন যে রাস্তাতে বড় বড়, ওগুলো সব মা গাছ।
হ্যাঁ, বড় বড়, হ্যাঁ অনেক বড়। আ তো এগুলো এগুলো নিচেও কি আছে নাকি? এগুলো নিচে?
এগুলো নিচে যেটা থাকে এটা আমাদের তুলতে হয়, রাস্তার খুঁজে মেলে না দুই কেজি।
হ্যাঁ, আহ মানে অনেক অনেক খোঁজাখুঁজি করতে হবে। স্টাফ আসলে আপনাদের, আপনারা অনেক কষ্ট করেন, বাট আপনারা মানে ওই কষ্ট অনুযায়ী কষ্ট অনুযায়ী আপনারা মানে ইয়া পাইতেছেন না।
হ্যাঁ কি করবে, আমরা তো কাউকে বলতে চাই না, আমাদের বলবে কি যে আমাদের আমরা বাইরে থেকে এলাম তো।
না না না, তারপরে আপনাদের আসলে কোনো লিডার লিডার থাকা দরকার।
এই যে তিন কেজি আটা, এরকম একটা বাবু যদি কিছু খাইতে চায় তো দিতে পারে। ইচ্ছা করে যে একটা ডিম আনলে খাবে, ডিমের দাম একটা বিশ টাকা। এই যে আপনি দিলেন, এই দুইটা বাবুর তুলে আমাকে দিতে হবে।
না
এখন যদি বাসায় যাই তো বাবু
Give them more.
বাবু বলবে
আপনি এটা রাখেন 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 রাখেন, আপনার বাবুরে খাওয়াইন। আমাদের আসলে আসলে আরো যদি সামর্থ্য থাকতো আমরা দিয়ে দিতাম। আমরা আমরা আসছি অনেক অনেক মানে অনেক দূর থেকে আমরা আসছি এই শুধু চা বাগান দেখার জন্য এখানে।
না না ভাই, এই শুনছেন, এই টাকা পয়সা বড় কথা না, আপনাদের দোয়া যদি
হ্যাঁ
হ্যাঁ, ওইটাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ
থাকে তাহলে মনে করেন এই বাবুরা আপনাদের দোয়াতে চলতে পারে ভাই।
হ্যাঁ সেটাই।
Thank you.
তা আপনাদের আপনাদের জীবন আসলে কষ্টের অনেক, কারণ কাজ করেন অনেক অনেক কাজ করেন, বাট আপনাদের ন্যায্য অধিকার পাইতেছেন না এরকম।
এই এই stop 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 stop
tough.
এই যে মনে করেন প্রাইমারি স্কুল থেকে যদি বাইরে বাবু, তখন স্কুলে ভর্তি করতে হলে ছশো টাকা লাগে।
হুম ছয়শো। হ্যাঁ
stop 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 stop.
এরপরে এখন ওই যে ড্রেস কিনতে লাগে, এখন ড্রেস যদি না বানায় দিই তাহলে মনে করেন যে স্কুলে ভর্তি দিবে না।
এখন তো শাকসবজির দাম তো অনেক। আমি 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 অনেক কিছু রেকর্ড করছি এখানে। আমি মানে আপনার ছবি দেখাই নাই, আপনার ছবি দেখাইনি, বাট রেকর্ড করছি আমি। মানে আপনাদের ইয়াটা একটু মানে আমরা শুনলাম, আরো মানুষের শুনুক যে আপনারা কত কষ্ট করতেছেন, বাট আপনাদের ইয়ে মতো
ছবি দেখায় না,
না না, তুলে নেই,
না না ছবি দেন, ছবি ছবি দেন। আমি আমি এই পাশে দিয়ে রাখছি,
ছবি তুললে
পরে অসুবিধা হবে।
এই পাশে দিয়ে রাখছি, ছবি উঠবে না। আসলে ইয়া আপনারা অনেক কষ্ট করেন, বাট ওই কষ্ট অনুযায়ী আপনারা ইয়ে পাইতেছেন না।
ওই তো বললাম না, এই ঠাকুরে চালাইবো,
যাক, আল্লাহ ভরসা, সে আল্লাহ ভরসা। হ্যাঁ যা
ভগবানে চালাইব।
উপরওয়ালার ইচ্ছা থাকলে সব চলে।
thank you, আল্লাহ যেটা লেখা রাখছে
এই যে আপনারা আসছেন, উপরওয়ালার ইশারা না থাকলে আপনারা আসতে পারতেন না,
হুম হুম, সেটাই সেটাই
সেটাই।
ওনার ইশারা সবকিছু চলে।
সেটাই।
হুম
আপনারা এখানে বলে চা খাইলে মনে করেন হাজার পাঁচশো টাকা শেষ, কিন্তু আমাদের ওই যে বেতন পাঁচশো টাকা পাই, ছয়শো টাকা পাই, এটাতে আমাদের সারা সপ্তাহ চলতে হয়।
হ্যাঁ সারা সপ্তাহ চলবে। হ্যাঁ শুধু আপনার থেকে দেয় মাত্র তিন কেজি আটা এক সপ্তাহে।
হুম,
তিন কেজি আটা আটা দিয়ে কি হয়?
তিন কেজি আটাতে বিশেষ না করে চার বেলা করি,
That's it. শুধু আটাই।
চার বেলা করি, দুপুরে দুপুরে না
আর আটা আটার রুটি তো সবসময় খাওয়া যায় না, সবসময় খাওয়া তো আটার রুটি খাওয়া যায় না। সো স্টাফ।
আচ্ছা, আমরা উপরে কি যাবা?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আমরা উপরে যাই একটু।
জানো
উপরে সমস্যা তো সামনে সমস্যা হইবো।
আপনাকে অনেক ধন্যবাদ।
আরো বেশি অনেক।
না না এই সামান্য।
আসলে আমরা এতক্ষণ শুনলাম একজন চা বাগানের চা বাগানের কর্মীর কথা। আসলে ওনারা অনেক কষ্ট করে কষ্ট করে অনেক কষ্ট করে ওনারা কাজ করে, বাট হুম বুঝতে পারছি কষ্ট করে কাজ করে, বাট ওনাদের ন্যায্য ন্যায্য না ইয়েটা পাচ্ছে না ওরা। খুব খুব কষ্ট করে কাজ করে। সো বললো আর কি যে ওনারা কি কি করে চা বাগানে, চা বাগান থেকে কোন জিনিসটা ওঠালে মানে কত টাকা পায় সরকার, কত টাকা ওনাদেরকে দেয়, এই আর কি। সো সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।